আমরা আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে কোন শাকসবজি আমাদের হার্টের জন্য ভালো বা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তারপরে অনেকেই ভিডিও দেখার পর আলোচনা করেছিলেন ডাক্তারবাবু যে কোন ফল খেতে পারি যেটা হার্ট ভালো থাকবে, বা কোনো বীজ খেতে পারি কিনা হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য। তো তাদের কথা মাথায় রেখে আজকে আমাদের এই ভিডিও বানানো যে হার্ট ভালো রাখতে কোন ফল বা কোন ধরনের বীজ আমরা খেতে পারি। নমস্কার, আমার নাম Dr. S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, কোলেস্টেরল, থাইরয়েড এই রোগগুলোর চিকিৎসা করি। আজকে আমি আপনাদের হার্ট ভালো রাখতে কোন ফল খাবেন বা অন্যান্য আর কি খাবার আছে যেগুলো হার্ট ভালো রাখতে সাহায্য করে সেই ব্যাপারে আজকে আলোচনা করব। আজকে ভিডিওতে শুরুতেই বেরি নিয়ে আলোচনা করতে চাই। বেরিজ, বিভিন্ন প্রকার বেরিজ আছে, রাসবেরি, ক্র্যানবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি। এই বেরিগুলো আমরা নাম শুনেছি, রঙিন দেখতে হয়, বিভিন্ন রকম সুন্দর ভায়োলেট কালারের হয়, রেড কালারের কোনো কোনো বেরি হয়। এই বেরিগুলো কেন কালার এরকম হয়? এগুলোর মধ্যে অ্যান্থ্রোসায়ানিনস থাকে। এই অ্যান্থ্রোসায়ানিনসগুলো একটা স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট। সেই অ্যান্টিঅক্সিডেন্টের কথা আমি সেই বলি যেগুলো আমাদের রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিসগুলোকে নষ্ট করে, অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে দেয়, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, তার জন্য বডিতে ওভারঅল ইনফ্লামেশন কমে যাওয়ার জন্য এই অ্যান্থ্রোসায়ানিনসগুলো আমাদের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, এলডিএল কোলেস্ট্রল কমায়, এইচডিএল কোলেস্ট্রল বাড়ায়, ট্রাইগ্লিসারাইড কমায় এবং ডায়াবেটিস কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, এটা আমাদের রক্তের চাপ কমাতেও সাহায্য করে। ফলে একটা ওভারঅল মেটাবলিক হেলথ ভালো রাখতে সাহায্য করে। এবং দেখা গেছে যারা বেরিজ খান তাদের ডায়াবেটিসের সম্ভাবনাও কমে যায়। ফলে গ্লাইসেমিক কন্ট্রোলও যদি প্রপার থাকে একজন ডায়াবেটিসের বা ডায়াবেটিস রুগীর, তার ডায়াবেটিস থেকে হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা কমে যায়, কারণ অলরেডি বেরিজ ব্লাড প্রেশার কমাতে হেল্প করছে, কোলেস্ট্রল কমাতে হেল্প করছে। ফলে আপনার হার্টের স্বাস্থ্য অনেক ভালো থাকছে। বাজারে অনেক সময় শুকনো বেরি কিনতে পাওয়া যায় যেগুলো খেতে বেশ মিষ্টি, আসলে ওর মধ্যে চিনি মেশানো থাকে। অনেক সময় চিনি ফুটিয়ে ওটাকে বানানো হয় অথবা ওর মধ্যে পাউডার চিনি মেশানো থাকে, ফলে খেতে আপনার মিষ্টি লাগে। এই জিনিসটা খারাপ। নো অ্যাডেড সুগার বেরি আপনাকে খেতে হবে, কিনতে পাওয়া যায় সেটা, বা বাড়িতে বাজারে এমনি যে বেরি কিনতে পাওয়া যায় কেজি দরে পাওয়া যায়, সেই বেরিও খুব ভালো। সেটা স্ট্রবেরি হতে পারে, অনেক সময় আজকাল ক্র্যানবেরি, ব্লুবেরিও এরকম কেজি দরে কিনতে পাওয়া যায়, যার মধ্যে চিনি মেশানো থাকে না। এটা আপনার নর্মাল স্ন্যাকিং করতে পারেন, বা আপনি কোনো একটা ডেজার্ট বানালেন তার মধ্যে একটু বেরি দিয়ে দিলেন। চিনি ছাড়াও ডেজার্ট বানানো যায়, বিভিন্নভাবে বানানো যায় চিনি না মিশিয়ে, সেটা আপনারা ইন্টারনেটে সার্চ করলেই দেখতে পাবেন। দু নম্বরে অ্যাভোকাডোর কথা বলতে চাই। এবার অ্যাভোকাডোর সুবিধা হচ্ছে এবারে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে। মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। এই মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকার জন্য করোনারি আর্টারি ডিজিজ কম করে। আবার এটা কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে অ্যাভোকাডো। অনেকে বাটারের একটা সাপ্লিমেন্ট হিসাবে অ্যাভোকাডো খান, যে অ্যাভোকাডো স্প্রেড পাউরুটির উপর লাগিয়ে অনেকে খান, এটাও কিন্তু হেলদি। কিন্তু পাউরুটিটা যদি ভালো পাউরুটি না হয়, যদি মাল্টিগ্রেন পাউরুটি বা ব্রাউন ব্রেড যেটা, সেটা যদি না হয়, তাহলে তো শুধু রিফাইন্ড সাদা পাউরুটি খেলে তো আপনার সেই বেনিফিটটা পুরোটা পাচ্ছেন না, কিন্তু পেট ভরার জন্য ঠিক আছে। যদি সারা সপ্তাহে আপনি দুবার অ্যাভোকাডো খান, মানে দুটো সার্ভিং, তাহলে আপনার সিক্সটিন পার্সেন্ট কার্ডিওভাস্কুলার ডিজিজের সম্ভাবনা কমে যাবে এবং twenty one percent coronary artery ডিজিজের সম্ভাবনা কমে যাবে। এটা স্টাডিতে পাওয়া গেছে, সেজন্য এই তথ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই অ্যাভোকাডোগুলো আমাদের এলডিএল কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, ভ্যাসকুলার হেলথ ভালো রাখতে সাহায্য করে, মানে আমাদের রক্তবাহগুলোর স্বাস্থ্য, যে সে এন্ডোথেলিয়াল ডিসফাংশন যেগুলোর কথা আমরা বলি, এন্ডোথেলিয়াল ডিসফাংশন হলে এটা ভেসেলসগুলো তো খারাপ হয়ে যায়, স্টিফ হয়ে যায়, তার জন্য ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, স্ট্রোক হতে পারে বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়, সেইটাকে অনেকটা বেটার রাখতে সাহায্য করে। আবার অ্যাভোকাডোর মধ্যে হাই পটাশিয়াম কন্টেন্ট থাকে, ফলে কিডনির অসুখ হলে সেটা অ্যাভয়েড করা ভালো। কিন্তু হাই পটাশিয়াম কন্টেন্ট থাকার জন্য যাদের কিডনির সমস্যা নেই তারা কনজিউম করতে পারেন, কারণ ব্লাড প্রেশার কমে। আমরা জানি পটাশিয়াম যদি বেশি খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে ঢোকে, আমাদের ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, ফলে ব্লাড প্রেশার কমলে হার্টের অসুখ কম হবে, সেটা তো আমরা সবাই জানি, তাই না? সুতরাং অ্যাভোকাডোর মধ্যে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আর পটাশিয়াম থাকে, যার জন্য ব্লাড প্রেশার কম থাকে, হার্ট ভালো থাকে, কোলেস্ট্রল কম থাকে। তিন নম্বর, চর্বিযুক্ত মাছের কথা বলতে চাই। আবার অনেকে বলে রাখতো এই তো বলেন আপনি চর্বিযুক্ত মাছ কম খেতে, মানে ওরকম প্রচুর পরিমাণে খেতে বলছি না। সামুদ্রিক যে চর্বিযুক্ত মাছ, স্যামন, সার্ডিন, টুনা, ম্যাকরেল যেগুলো, সেগুলোতে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। আবার আপনাকে খেয়াল রাখতে হবে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড যাতে বেশি না ঢুকে যায়। Omega three fatty acid is to omega six fatty অ্যাসিডের রেশিওটা আপনাকে বেশি রাখতে হবে, যাতে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটা heart good source of fat বলা হয়, মানে খুব হার্টের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা আমাদের যে কোলেস্ট্রল, এই এইচডিএলকে বাড়াতে সাহায্য করে। এই এইচডিএল হচ্ছে গুড কোলেস্ট্রল। আমি বলেছিলাম না সেই ঝাড়ুদার কোলেস্ট্রল, যে খারাপ জায়গা থেকে খারাপ কোলেস্ট্রল যেখানে ডিপোজিটস হয় সেখান থেকে কোলেস্ট্রলগুলোকে সরিয়ে বার করে দেয়, ফলে রক্তবাহের স্বাস্থ্য ভালো থাকে, ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ তো ভালো রাখেই, আমাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করে, আবার মেটাবলিক হেলথ ভালো রাখতে সাহায্য করে। এটা যেমন হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, হার্ট অ্যাটাক প্রিভেন্ট করে, স্ট্রোক ভালো স্ট্রোককে প্রিভেন্ট করে, মানে স্ট্রোক আটকাতে হেল্প করে, সেই সব তো ঠিক আছে। এটা দেখা গেছে অল কজ মর্টালিটিও কমিয়ে দেয়, অন্যান্য অনেক অসুখ থেকে মৃত্যুর হার কমিয়ে দিতে পারে, সেটা কিডনির অসুখ, ক্যান্সার, এভরিথিং। ফলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এরকম মাছ খাওয়া ভালো। যারা একটু ফ্যাটি মাছ বা একটু মোটা মাছ, তাদের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, সেটা আপনারা খেতে পারেন, কিন্তু পরিমাণ বুঝে খাবেন, প্রচুর খাবেন না, তাতে উল্টে কোলেস্টেরল বেড়ে যেতে পারে। এবার চার নম্বরে ওয়ালনাটের কথা বলতে চাই, আখরোট।
আখরোটকে আমি যদি কম্পোনেন্টে ভাঙি তাহলে দুটো ভাবে ভাগ করি। একটা হচ্ছে ফাইবার আছে আখরোটে প্রচুর। ফাইবার তো আমাদের কি কাজ করে সেটা আমরা জানি, ব্লাড প্রেশার কমায়, কোলেস্ট্রল কমায়, ব্লাড সুগার কমায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ওবেসিটি কমিয়ে দেয়, মেটাবলিক হেলথ ভালো রাখতে সাহায্য করে, আমরা মুখস্থের মতো বহুবার বলেছি। প্লাস এর মধ্যে কিছু মিনারেলস থাকে যেগুলো হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, ম্যাঙ্গানিজ, কপার আর ম্যাগনেশিয়াম, এই তিনটে থাকে, তিনটেই কিন্তু হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। সেই জন্য ওয়ালনাট আমাদের হার্টের অসুখ থেকে আমাদের বাঁচায়, আমাদের হার্টের অসুখে মৃত্যুর হাতক হারও কমিয়ে দেয়। শুধু তাই নয়, এই ওয়ালনাট এলডিএল এইচডিএল রেশিওটা ভালো রাখতে সাহায্য করে, মানে এলডিএল খারাপ কোলেস্ট্রলটা কমায়, এইচডিএল কোলেস্ট্রলটা বাড়ায়। সেই জন্য বলা হয় যে ওয়ালনাট তিনটে জিনিস কমায়, একটা কোলেস্টেরল কমায়, একটা ব্লাড প্রেশার কমায়, একটা হার্টের অসুখ কমায়। সুতরাং ওয়ালনাটটা আপনার খাবারের মধ্যে রাখতে পারেন। এবার পাঁচ নম্বরে কফির কথা বলতে চাই। কফির মধ্যে আমরা জানি অ্যান্টিঅক্সিডেন্ট ফ্ল্যাভোনয়েড থাকে। এই ফ্ল্যাভোনয়েডগুলো আমাদের স্ট্রোক থেকে বাঁচাতে সাহায্য করে, হার্টের অসুখ করোনারি আর্টারি ডিজিজ থেকে বাঁচাতে সাহায্য করে, আর ডায়াবেটিস থেকে বাঁচাতে সাহায্য করে। কিন্তু তার মানে এই নয় আপনি এরকম মোটা দুধের সাথে চার চামচ চিনি দিয়ে ভালো করে গুলে এত বড় কফি খেয়ে নিলেন, পুরোটাই কিন্তু আপনার ব্যর্থ হয়ে যাবে। যে যে জিনিসটা আপনি কফি থেকে পেতে চাইছেন সেটা একটুও পাবেন না, উল্টে ক্ষতি হয়ে যাবে। কফি খেতে হবে আপনাকে ব্ল্যাক কফি, কালো কফি খেতে হবে। কফি আপনি চিনি দুধের সহযোগে খেলে কফির গুণগত যে গুণাগুণ সেটা আপনি পাবেন না, আপনার তার জন্য হার্টের কোনো উপকার হবে না। সুতরাং কি জানলাম যে কফির মধ্যে ফ্ল্যাভোনয়েড থাকে, stroke, coronary artery disease, diabetes থেকে কফি আমাদের বাঁচায়। কফি খেতে হলে কালো কফি খেতে হবে এবং কফি খেতে হলে প্রচুর পরিমাণে কফি খাবেন না, কারণ প্রচুর পরিমাণে কফি খেলে আমাদের হার্ট রেট বাড়তে পারে, আমাদের ঘুমের অসুবিধা তৈরি করতে পারে। ইন মডারেশন কফি কনজিউম করতে হবে আপনাকে। এরপর ছ নম্বরে ডার্ক চকলেট। ডার্ক চকলেট এই কফির মতো একই গুণাগুণ আছে, স্ট্রোক বা স্ট্রোক আমাদের আটকাতে সাহায্য করে, মেটাবলিক হেলথ ভালো রাখতে সাহায্য করে, কারো কারো ক্ষেত্রে ওজন কমাতে হেল্প করে। কিন্তু ডার্ক চকলেট খাওয়ার সময় দেখতে হবে কতটা চিনি আর মিল্ক মেশানো আছে। অনেক ডার্ক চকলেটে প্রচুর চিনি থাকে, কতটা অ্যাডেড সুগার আছে সেটা দেখে নিতে হবে। যত তেতো হবে তত ভালো, সেটা হেলথের জন্যই ফ্ল্যাভোনয়েড থাকে বলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সাত নম্বর হচ্ছে অ্যামন্ড বা কাঠবাদাম। এই কাঠবাদামের মধ্যে প্রচুর ফাইবার আর মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে। এই ফাইবার আর মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড একটু আগে আলোচনা করলাম হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ ফাইবারগুলো আমাদের শরীরে মেটাবলিক হেলথ ভালো রাখতে সাহায্য করে, আর মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, বিশেষ করে করোনারি আর্টারির। সুতরাং করোনারি আর্টারি ডিজিজের সম্ভাবনা কমে যাবে এবং হার্টের স্বাস্থ্য তার জন্য ভালো থাকবে এবং মেটাবলিক হেলথ ওভারঅল ভালো রাখতে সাহায্য করে এই কাঠবাদাম। আর যেটা করে হচ্ছে এইচডিএল কোলেস্ট্রলকে বাড়ায়। তার মানে এরকম নয় যে আপনি চার মুঠো কাঠবাদাম সকালে খেয়ে নিলেন, ম্যাক্সিমাম চারটে থেকে ছটা আপনি প্রত্যেক দিন খাবেন, কিন্তু সেটা এর থেকে বেশি খাবেন না। প্রচুর পরিমাণে আমাদের শরীরে প্রয়োজন নেই, প্লাস দাম বেশি, খরচও বেশি হয়।
সুতরাং এই যে কাঠবাদাম বা অ্যামন্ড যে আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, সেটা আপনারা জানলেন। আট নম্বরে আমি চিয়া সিড এবং ফ্ল্যাক্স সিডের কথা বলবো। এই সিডগুলোর বিশেষত্ব হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এর মধ্যে ফাইবার থাকে। এরা কি করে, এরা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথটাকে তো বেটার করে, এইচডিএল কোলেস্ট্রল বাড়িয়ে এবং এলডিএল কোলেস্ট্রল কমিয়ে। এরা গ্লাইসেমিক কন্ট্রোল অনেক বেটার করে, মানে সুগার কন্ট্রোল অনেক বেটার হয়, আর মেটাবলিক হেলথও ভালো রাখে। ফলে এই এই চিয়া সিড আর এই ফ্ল্যাক্স সিড আপনারা খেতে পারেন। আমি একজন পেশেন্টকে চিনি যিনি আমাকে গত আট বছর দেখান, ওনার হার্টের স্টেন্ট আছে, ওনার পেসমেকার আছে, উনি eighty two years old, lean body ওনার, মানে রোগা পাতলা চেহারা, এবং উনি যতবার কোলেস্ট্রল নিয়ে আসেন রিপোর্ট আমি দেখি সববার নর্মাল, কিন্তু কোলেস্ট্রল ওষুধ খান না, কিন্তু হার্টের প্রবলেম আছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি কি করেন, উনি বলেন লাস্ট কুড়ি বছর ধরে টোয়েন্টি ইয়ার্স উনি উনি ফ্ল্যাক্সিড খান রোজ, সেই জন্য এরকম নাকি কোলেস্ট্রল। তো আমি এতটা দেখে আমি খুব অভিভূত হয়েছিলাম, সেই জন্য ওনাকে বলেছিলাম যে আপনি যেটা খান সেটা অত্যন্ত খুব ভালো একটা অভ্যেস, এবং আমি আপনাদের সঙ্গে সেই জন্য আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম।